ফেসবুকের ভিউজ কিভাবে বাড়ানো হয়, আজকের এই ভিডিও ক্লিপও আমি সব কিছু লইয়া আইছি। ভিডিওটা একটু লম্বা হইতে পারে, 2-3 মিনিটের হইতে পারে, আপনারা স্কিপ না করিয়া পুরা ভিডিওটা দেখবার চেষ্টা করবা, তারপরে আপনারা বুঝতে পারবা। না দেখিয়া বুঝতে পারতে না, আর ভিডিও স্কিপ করলে আমারে দুষতে পারতে না, কারণ ফুল ভিডিও দেখলে কিছু না কিছু শিখতে পারবা। তো ভিডিওটা চালু করিয়ার আপনারা দেখতে থাকো, আমি সাইডে দিয়ে স্ক্রিনও লাগাইয়া দিয়ার সব কিছু দেখো আর পুরা ফুল প্রসেসটা আপনারা শিখে রাখো।
আপনারা যে কোনো একটা আইডি ঢুকবা, যেমন ধরো নিজের পেজ হোক চাহে প্রোফাইল হোক, যে কোনো একটা আইডি ঢুকবা, ঢুকিয়ে দেখবা যে অটো প্লে চলেনি, তোমার অটোমেটিক ভিডিও চলেনি। যে নিয়মে হইল গিয়া তুমি প্লে করলে চলতো, না হইলে না। তে আপনার তো হয়তো হইতে পারে ইলা সেটিং অন করা আছে অটো প্লে, তো অটো প্লে হইয়া যদি ভিডিও চলতে থাকে, নিজে নিজের ভিডিও দেখা কিন্তু ঠিক নাই। পারতে চেষ্টা করবা নিজে নিজের ভিডিও না দেখার, তাতে আপনারা সবর ভালো হইব আর ভিডিওর ভিউজও আইব বালা আর রিচও বাড়তে থাকবো। আর রিচ ডাউন হইলে ভিডিওর ভিউজ তো এমনিও আইতো না, কম আইব। রিচ বালা থাকলে ভিউজ বালা। তো মানে ফার্স্টে প্রোফাইলও ঢুকি যাও, ঢুকার পরে দেখতে পারবা সেটিং আছে, পেজ সেটিং আছে, এখানেও গেলে অপশন পাইবা। নিজে নিজের মোবাইলও ফার্স্টে আপডেট দিবা ফেসবুক, তারপরে ফেসবুকের মানে সেটিংও ঢুকবা, ঢুকে নিচে আইয়া দেখবা video and photo, say video and photos আইয়া দেখবা, এখানেও আইয়া সব জাত অপশন আছে। এখানেও দেখতে পারবা অটো ভিডিও প্লে বা ওয়াইফাই অনলি এইরকম বা ডাটা ওয়াইফাই অনলি এরকম সেম মানে সিস্টেম পাইবা। আপনারা সবে মানে সিলেক্ট করবা never auto play videos. Select করার পরে আপনি বারোই যাবা, সেট সেভ হয়ে যাব। বারোইয়ে গিয়া তোমার প্রোফাইলও যাইবা, গিয়া আবার ফার্স্টে থেকে প্রোফাইলও ঢুকবা, রিফ্রেশ করিয়া করিয়া ঢুকিয়ে দেখবা যে আপনার ভিডিও অটো চলেননি। দেখতে পারবা ও আমি এই ভিডিও করছি অটো চলেন না, আগে দেখাইছি ফার্স্ট টাইম অটোমেটিক ভিডিও চলছে, আর এখন দেখাই আর অটো চলেন না, বন্ধ হয়ে দেখো দেখতে পারবা। তো ওইরকম প্রসেসটা মানে করিয়া গেলে আপনার ভিউজ আইব, রিচও বাড়িব। তো আশা করি আমার ভিডিওটা বুঝতে পারবা। আর যদি চাইন মোবাইল থাকিয়া খড্ডায় খড্ডায় লগে আপনার কম্পিউটার বা ল্যাপটপ থাকিয়াও সেম ওরকম সেটিং করতে, তাহলে আবার যাইবা তুমি গুগল বা গিয়ে যে কোনো মানে ক্রোমও বা গুগল গিয়া তোমার ফেসবুক আইডি হোক চাহে পেজ হোক লগ ইন করবা, লগ ইন করিয়ে সেম দেখতে পারবা, সেম যেরকম ফেসবুকও গিয়ে সেটিং পাইছে, সেটিংও গিয়ে ঢুকে সেটিং অন অফ সবটা পাইবা। তো সেম কম্পিউটারও গেলে ওলা পাইবা। আর আশা করি ভিডিওটা বুঝতে পারছো। তো আজকুর লাগে ভিডিও থেকে বিদায় নিমু গিয়া। আর আমার পেজে নতুন হইয়া থাকলে পেজটারে ফলো করে রাখবা, আর ইউটিউব চ্যানেলও দেখলে ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা। আর আমি চেষ্টা করবো আপনারারে যত মানে আগে দিয়ে যাইমু অত সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিমু। তো আশা করি আমার সাপোর্ট করবা, আর আপনারারও ভিডিও আমার সামনে আইলে আমিও সাপোর্ট করবো। আর নতুন হিসাবে সবে দোয়া করবা। আর আজকুর লাগে ভিডিও থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাতুহু।
Yes sir, ਖੁੱਲੇ ਬਿੱਲੋ ਖਰਚੇ lavish, yes sir. ਮਿਲਦੀ ਹੈ ਡ੍ਰਿਪ ਮੁੰਡਾ savage, yes sir.